বাংলায় SIR হলে সব থেকে ক্ষতির মুখে পড়বে বাংলার গরিব খেটে খাওয়া সাধারণ মানুষ। মুসলিম হিন্দুটা পরের ব্যাপার। আজকে বিহারেতে যে SIR এ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? বিহারের হিন্দু না বিহারের মুসলিম? আগে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিহারের গরিব মানুষেরা। যে গরিব মানুষটা নিজের এলাকায় হয়তো রুটি রুজি রোজগার করার ব্যবস্থা করতে না পারার জন্য হয়তো বাংলায় বা পাঞ্জাবে বা দিল্লিতে বা মহারাষ্ট্রে সেখানে গেছে মজুরের কাজ করার জন্য, রাজমিস্ত্রির কাজ করার জন্য, খেটে খাওয়ার জন্য যে গেছে, তার পক্ষে তারা হয়তো ওই ছট পুজোর সময় কিংবা ভোটের সময় একটা দিন দুটো দিন ছুটি পায়, গ্রামেতে ফেরত গেল। তাদের পক্ষে এইরকম হঠাৎ করে বিজেপি জুন মাসের শেষে একটা নোটিফিকেশন জারি করলো যে জুলাই মাসে আমরা SIR করব, আমরা জুলাই মাসের মধ্যে আমরা এই ইন্টেন্সিভ রিভিউ করব। তাদের পক্ষে ছুটি নিয়ে আসা সম্ভব হয়নি, তাদের নামটা কাটা যাচ্ছে। এখানে হিন্দু মুসলমানটা পরের ব্যাপার। তাহলে কি হচ্ছে, বিজেপি অ্যাটাক করছে সরাসরি দেশের গরিব খেটে খাওয়া মজুর শ্রমিকদের ওপর অ্যাটাক করছে। এরা হচ্ছে গিয়ে গরিব বিরোধী একটা সরকার, গরিব বিরোধী একটা পার্টি। আর বাংলায় যদি এরা SIR করে তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই এই অবশ্যই গরিব খেটে খাওয়া যারা রয়েছে তারা ক্ষতিগ্রস্ত হবে, এবং যদি স্পেসিফিক্যালি আপনি ধর্মভিত্তিক বলে থাকেন তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। কেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা? কারণটা হচ্ছে ওরা যেই বলছে না কথায় কথায় যে বাংলা নাকি ভরে গেছে, রোহিঙ্গায় ভরে গেছে, বাংলাদেশ থেকে প্রচুর অনুপ্রবেশ হচ্ছে ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ কাদের হচ্ছে? বাস্তব কথাটা আপনাকে মানতে হবে। বাংলাদেশ থেকে আমি ধরে নিলাম যে মুসলিম বা রোহিঙ্গারা যদি কেউ এসে থাকে, যদি কেউ এসে থাকে, আমি জানি না কতজন এসেছে, কি বৃত্তান্ত, ওদের তো কি বলছে শুভেন্দু অধিকারী বলছে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গায় ভরে গেছে। এদিকে ইউনাইটেড নেশনসের রিপোর্ট অনুযায়ী রোহিঙ্গার সংখ্যা সারা পৃথিবীতে নাকি সতেরো লক্ষ। শুভেন্দু অধিকারী এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা পেয়ে গেল বাংলাতে। বাংলাদেশ থেকে যদি কেউ এপারে এসে থাকে তাহলে প্রবাবিলিটি বেশি কাদের আসার, হিন্দুর না মুসলমানের? সহজ বুদ্ধিতে বলে হিন্দুদের, কারণ তারা ওখানে অত্যাচারিত হচ্ছে, ওই ওই যারা ওখানকার নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে ওখানে অরাজকতা তৈরি করেছে তাদের হাত ধরে, আর তাদের হাতে অত্যাচারিত হচ্ছে। তাহলে হিন্দুদেরই এখানে বেশি আসার কথা। তাহলে পরিষ্কারভাবে এটা প্রমাণিত হবে যে বাংলায় যদি SIR হয় তাহলে বেশিরভাগ এর এই SIR এতে ক্ষতিগ্রস্ত হবে হিন্দুরা। কারণ একটা ইসলামিক রাষ্ট্র ছেড়ে মুসলিমরা কি কারণের জন্য পশ্চিমবঙ্গে আসবে? মুসলিমরা কি কারণের জন্য ভারতবর্ষে আসবে? ভারতবর্ষের সকল বিজেপি তো ভারতবর্ষে হিন্দু হিন্দু রাষ্ট্র গঠন করার চেষ্টা করছে। একটা যদি হিন্দু রাষ্ট্র গঠন হতে চলে এরকম একটা দেশে, সেখানে কেন মুসলমানরা আসবে? বাস্তব কথাটা হচ্ছে এইটা যে বিজেপি এইসব বলে বাংলায় SIR করার চেষ্টা করছে কেন না জানে তারা বাংলায় সাধারণ মানুষের ভোটে জিততে পারবে না। বারে বারে দেখা গেছে, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দেখা গেছে, দু হাজার একুশের বিধানসভায় দেখা গেছে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেখা গেছে। ওরা দেখেছে যে বিজেপিকে বারে বারে বাংলার গরিব মানুষ যারা রয়েছে, খেটে খাওয়া শ্রমিক কৃষক যারা বাংলার সাধারণ মানুষ রয়েছে, সেই মানুষগুলো বিজেপিকে ভোটটা দেয় না, বারে বারে হারিয়ে দিয়েছে। এই মানুষদেরকে এবার SIR করে ওরা বাদ দেওয়ার চেষ্টা করছে, তাহলে গিয়েই বিজেপি একমাত্র এখানে জিততে পারবে।